10 টাকায় 10টা।
কোথায় যাবি, কোথায়?
নরেন্দ্রপুরে 10 টাকায় 10টা ফুচকা।
নরেন্দ্রপুর 10 টাকায় 10টা ফুচকা।
মানে এরা কমে এদের মুখ ভরে না, এদের অনেক দরকার।
কোন জায়গা ছিলি নরেন্দ্রপুর 10 টাকা 10টা ফুচকা? তুই কার সাথে গিয়েছিলিস?
এই শ্রীখণ্ডা জাগরণ সংঘের সামনে একদম 10 টাকা 10টা।
10 টাকায় 10টা ফুচকা কটা খাবে তুমি? এদিকে খই মুরগি দেওয়ার জন্য সব ভাগ বাটরা হচ্ছে, আর ওদিকে ওদিকে হচ্ছে ফুচকা খেতে যাবে। যাবে তো ফুচকা খেতে যাবে তো তুমি?
আসে না মানে এই তো আসবো বলে তো বেরোচ্ছি। ওই তোমাদের ফুচকাটা কোথায়?
ফুচকা ওই ঘরে।
ওই নাতিটা রয়েছে না, সবাই সবাই যাচ্ছি।
এই হ্যাংলা চ, তোর ছাড়া খাবো না, চ তোকেও খাওয়াবো, চ হ্যাংলা। হা করেছে দেখো, খাবে বলে ফুচকা। ভাই লোকের দান লেগে গেছে, দান লেগে গেছে তো তোর জন্য আলু মাখা অনেক রেডি আছে। আমরা 10 জনের বেশি আছি। ওদের দই ফুচকা, ফুচকা কেমন? এই ফুচকা কেমন হয়েছে?
ঝাল মার, ঝাল মার, ঝাল মার। একটু ঝাল হয়নি।
কি খাচ্ছিস? এই
বসে খা, বসে।
ঈশান এখন ফুচকা খাচ্ছে, দই ফুচকা।
খেয়ে যাবি বলেছি, খেয়ে
খাচ্ছে দেখো পাগলা।
ভালো লাগছে। ঈশান যদি কাশি যেত মজা পেত। যা খাচ্ছি সারাদিন শুধু আমরা খাচ্ছি। একবার বললিও কষ্ট, তিনটা বাচ্চা হারিয়ে গেছে একসাথে।
তো
কনফিডেন্স ছিল যে পেয়ে যাব, কারণ পুচকু ছিল, কিন্তু টেনশন তো হয়ই।
আমার তো দম বেরিয়ে গেছে, দৌড়াচ্ছি।
বাবা, এরকম ঘাম অনেক বছর হয়নি।
দার্জিলিংয়ের পরে এই প্রথম এত কষ্ট পেলাম, পাহাড়ে চড়ে আর নিচে সমতলে এসে এত কষ্ট। তা হাঁপিয়ে গেছি। বুদ্ধি করে পুচকু, বুদ্ধি করে পুচকু আর ঠিক আমাদের গাড়ি রাখা আছে ওখানে চলে গেছে, তাই পাওয়া গেল। ফোন করেছিল আমাকে, তা আমরা একটু রিল্যাক্স হয়েছি। এখন ওদের কাছে যাই। সেই ওরা তিনজন দাঁড়িয়ে গল্প করছে। বুদ্ধিমানের কাজ করেছে আমাদের পুচকু, ফোন করে দিয়েছে, নাহলে আমরা তো টেনশানে একদম মাথা খারাপ হয়ে গেছে। এতক্ষণ পরে ফোন করলি কেন? আজকের প্রোগ্রাম হলো আমাদের সেই যে পুচকি, আমি প্রাইজ পেয়েছি পুচকুর সাথে বাজি লড়ে, তা আমাদের মেয়ে হবে বলে তা সেই বাজির পয়সা অর্পিতার কাছে রাখা আছে, আজকে খাওয়া হবে। আর তারপরে তো সবাই রয়েছি বাদ বাকিটা। কি ওটা কি? গোয়া ফুল না রুহআফজা? হয়ে গেছে খাওয়া দাওয়া।
এই দেখ।
খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া তুলবে না, খাওয়া দাওয়া কমপ্লিট। কৌশিক বলো, এরপরে কি হবে?
এরপর শরবতে মোহাব্বত।
সারবাতে মহব্বত। আর কাকা, কাকা হাড়গুলো চিবাচ্ছে দেখো।
না না, গড়িয়াতে গড়িয়াতে আছে, খাওয়া দাওয়া হচ্ছে।
কাকা বলেছে দাঁতের জোর।
হাড় কোথায়? হাড় দেখা।
আর লিটার বাড়ে এবছর বাড়ে যাবো।
70-72 বছর তো, কত? 63।
63, 63 তো 4 বছর আগে সে 63 শুনেছি।
না না, 66 বলেছে। 66 বছর বয়সে দেখুন এটা হাড় ভেঙে গুঁড়ো করে দিচ্ছে।
আর ভেঙে হাসি হাড়। আর
আর আমরা,
জেসিবি।
জামাইবাবু বাসি আছে।
আর জামাইবাবু বাসি হয়ে যাচ্ছে। রেফারি রেফারি শুরু। এবার না শরবতে মহব্বতে খাবি তো? কেন? আর চুল দেখ,
এই ধুয়ে দেওয়া।
এটা জানি না।
না, আসতে ভালো।
আরে কি হবে?
মোহাব্বত কা শরবত।
শরবতে মোহাব্বত, মোহাব্বত বাতে না।
শরবতে মহব্বতে, বাংলায় কি শরবত ভালোবাসার।
কি জানি, ভালোবাসার শরবত।
ইয়া পুরো লাল,
লালে লালেশ্বরী চোখে চশমা পরি যাব শ্বশুর বাড়ি।
पूरा लाल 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 आंखों में गोरी किसका नाम है? এই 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 আস্তে আস্তে
মা ছুরিটা কোথায় গো মা? ছুরি নেই?
একদম শরবতে মহব্বতে।
এখানে মারবি, এখানে, এখানে মারবি, ডাইরেক্ট না।
এই পারে চলে আসো না হলে।
শুনে শুনে কর।
আমি একটা তুলে খেয়ে নিই, আমি একটা তুলে খেয়ে নিই। বাবান ফোন করেছে।
হুম,
বাবান।
তুই পাঠাচ্ছা ওটা, তুই ফোন কর।
তুই একবার বললেই পাঠাবে।
ওই তোর ফোন করেছে, তোর ফোন করেছে একদম। বল রেজাল্টটা পাঠানো
হ্যালো বলো, বল। ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা? নাম্বার রেজাল্টটা পাঠা দেখি। এসছে, ডাউনলোড করতে পেরেছিস? তাহলে পাঠা দেখি। অনলাইন করলি নাকি? হ্যাঁ, ইয়েটা কবে দেবে? হার্ড কি বলে, হার্ড কপি কবে দেবে বাবু? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে পাঠা তাহলে। হ্যাঁ, কংগ্রাচুলেশনস। কি খাবি বল?
আর একটা নিলাম।
আচ্ছা ঠিক আছে, পেন্ডিং থাকলো, আমাকে রেজাল্টটা পাঠা। ঠিক আছে।
উল্টে রাখ পড়ে যাবে।
ঠান্ডা জলই ছুটে যাচ্ছে তো।
কুলফির মতো তলাটা একটু জলে চুবিয়ে না।
বাহ, এই পড়েছে, হয়েছে রে।
হুম, হবে তো। তা আজকে আমরা নতুন নতুন রেডি করছি ঠান্ডা শরবতে মোহাব্বতে,
হ্যাঁ ডাল ওই মাল আছে আছে। হ্যাঁ বাবা কি চাই সব আছে।
মহব্বত কা শরবত।
ডাল ঘাটা
মোহাব্বতে শরবতে, ঠিক আছে?
এইগুলো কি?
পোস্ট করে রাখো বড়।
এই দেখুন বরফের পুরো একটা ডেলা।
বাবু।
হ্যাঁ, এ দাও, একটা ঠোকার কিছু দাও,
বোতল কেটে বরফ বার করা হচ্ছে।
বাহ,
ঈশান
একটা ওই রুটি করার এটা দাও না,
দে একটু ছুরিটা দে।
রুটি করার এটা দাও না,
কি হচ্ছে এখন?
কাঠের তো ডলন বাড়ি
এখন শরবত বানানো হচ্ছে।
আর কিছু বল।
আমি খালি গায়ে তোরা ভিডিও বানাচ্ছিস, ঠিক আছে?
অনেক রকম শরবত হবে, তরমুজ শরবত।
চুমকি,
ওইটা আবার খুলে দিয়ে দেবো।
দিলে এটা গলবে তো, ঢেলে দেবো।
দুধ ঢালা হবে এবার। দুধের
এখন বরফ ঢালা হচ্ছে, এবার দুধ ঢালা হয়ে গেল।
ইস, দুধ ঢালা হলো।
ও কি হচ্ছে?
দেখো চেপাতে পারে ঘুরিয়ে দিল।
এক প্যাকেট দুধ ঢালা হয়ে গেল।
এটা কি শরবত হচ্ছে?
শরবতে মোহাব্বতে
এই
ওই
হ্যাঁ, ওই ধরে, ওই ধরে। আর মা
বোতলের সাইজ।
আর এইদিকে শরবতে দেওয়ার জন্য চিনি আর কি, মানে আর কি সুগার সিরাপ করা হচ্ছে, চিনির সিরাপ করা হচ্ছে এদিকে।
সুগার সিরাপ হচ্ছে।
কি করছিস?
হয়ে গেল। আর একটু দিতে হবে, তরমুজে মারতে হবে।
আরো আর একটা দুধ ঢেলে দেওয়া হলো।
দুবার মেরে দে।
হ্যাঁ,
না না না, ওই মগেটা হাঁড়িটা ধরে নেবো। না না না,
এটা শরবত তৈরি।
এটা ধোয়া তো।
হুম দে দে দে।
শুধু গোলাচ্ছি একবার নষ্ট।
আরে থাক না, ওটা আস্তে আস্তে গলুক দে।
আচ্ছা ডাল দূর থেকে কর একটু।
বাবা,
আরেকটা দুধ ঢেলে দাও, তরমুজ ঢেলে দাও।
দেবো তরমুজেও দুধও দেবো, ওটা ফ্রিজে রেখে দেবো, আবার খাবো।
তরমুজ কাট।
হ্যাঁ
সেটা করতে পারে।
ওটা ফ্রিজে রেখে দেবো, আবার খাবো।
হেভি লাগে। তবু সব দিয়ে একবার করো।
তাহলে একবার করে
কি আইসক্রিম তৈরি হচ্ছে নাকি?
ঈশান এটা চাটো।
কি করছিস?
হুম সব দিস না, সব দিস না তরমুজ।
ছুরিটা কই? হাত তরমুজ দেখে দিচ্ছি, কম হয়েছে তরমুজ।
না, তো নিজেই চেটে।
না
দেখ
তরমুজটা ভেসে আছে না। হ্যাঁ ঠিক আছে।
তরমুজ কাটার লোক।
তোর বাবা।
তুমি একটা এই শরবতের তো দোকান খুলতে পারো এই গরমকালে।
সব কর না, বলতে হয় যে ভাগ মনে হচ্ছে, কারণ আমরা তো নতুন, আমরা জানি না, তাই আবার করা হচ্ছে। বেশি হলে আপনারা আসতে পারেন, বেশি হবে চলে আসেন সব। শরবতে মোহাব্বতে। এবার দোকান করবো।
এত বড় ফ্যামিলি খাওয়াতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো চলে আসো।
550 লোক।
550 লোক। ও হ্যাঁ, আমার তো সাবস্ক্রাইবার 550। হ্যাঁ, আমার ফ্যামিলির লোক চলে আসেন, খাওয়াবো। যে যে আসবেন শরবতে মহাব্বতে খাওয়াবো, চলে আসেন। এখন 550 জনের সেই সাত
সেই সাত।
আমি সেই সাত করে দিচ্ছি না।
হয়ে গেছে আমাদের। তোলো, কই মগ কই?
গন্ধ লেবু আছে?
হালকা লবণ দিলাম, আপনাদের স্বাদ মতন আমরা বুঝে নেন কি করবে, আমরা জানি না, নতুন করছি।
এইবার দেখ। না না না,
সবাই কারিগর, সবাই কারিগর। একটা নতুন জিনিস হলে যে আনন্দটা হয়।
ওটা আমি খাবো না।
কেউ গ্লাস রেডি করছে, কেউ মগ রেডি করছে, আমরা সবাই সবাই কারিগর। হ্যাঁ, আমরা সবাই কারিগর।
এখনো নুন লাগবে না, নুন দিতে চাইছি না, দেখ। এটা ধরে খাও।
ঠিক আছে, লবণ কম হয়েছে?
লবণ কম আছে, লবণ কম আছে।
আচ্ছা তাহলে দাও, একটু লবণ দাও।
লবণের জন্য কি
এবার ঢালা।
আচ্ছা, এটা দিয়ে এটা দাও।
রুহআফজা কম ছিল বলে।
ওইটুকু নাকি?
এটা কি, এটার নাম কি?
রুহআফজা।
এটা শরবত।
কি মানে শরবত এটাই?
এটাই।
এটা মিষ্টি তো, রুয়াবজাটা মিষ্টি তো।
হুম।
তো চিনি দিলেই বেশি করে, যাই হোক দেখা যাক।
ওই গ্লাস দেখো।
হ্যাঁ, এবার তোলো, কালারটা দেখো, এই দেখ মিনিট। এবার ধর।
পুরো পিঙ্কি পিঙ্কি।
এটা লাল লাল হবে।
পিঙ্ক কালার, আরো পিঙ্ক হয়।
হ্যাঁ, আরো
কালারটা দেখবেন আপনারা। ও
সরিয়া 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 সরিয়া।
ও সেই সেই।
থাকবো তো।
হাট, ঘাঁটছি তো।
এইটা দেখা।
ও
এটা হ্যাঁ, এটা দেখা।
ওটা তো খাবে না, সর, সর, সর।
হাত দাও সই করে।
পুরো পিঙ্ক।
এই গ্লাসটা পড়ে দেখি।
শরবতে মহব্বতে, চামচ সরা, চামচ সরাও।
শরবতে
শরবতে মহব্বতে। নাও দেখি চামচটা। আচ্ছা, আগে আগে দেবো জামাইবাবুকে, জামাইবাবু টেস্ট করে দেখে নাও।
যদি আবার কম করে টেস্ট করে যাবো।
না, কম করে আবার দেবো, আবার অনেক আছে।
অত খাবো কি করে?
খাও না করে।
পিসামশাই খেয়ে বলো কেমন লাগছে।
মাথাটা কেটে
সুন্দর হয়েছে একটা।
আগে খাও, আগে খাও।
স্ট্র হলে এটা আসবে না তো, আনারসগুলো ঢুকে, তরমুজগুলো ঢুকবে না তো।
ঠিক আছে।
কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ।
স্বাদ।
আবার শরবতের দিকে ফিরে যাওয়া যাক।
এই সবাই বাইরে।
এবার ক্যামেরাম্যানকে একটু দাও।
একটা লম্বা করে ছবি তোল, এটা পোস্ট কর।
আমাদের মহব্বতের শরবত রেডি, সবাই খাওয়ার জন্য একদম মানে আলাদাই এক্সাইটমেন্ট আছে সবার।
এটা আমার জামাইবাবুর গ্লাস।
মাঝখানে কোনো হবে।
ঠিক আছে, বাবানের রেজাল্টটা দেখেছিস চুমকি?
পাঠিয়েছে।
এই যে গ্লাস সাজানো হচ্ছে আমাদের।
হ্যাঁ, দেখি একটা গ্লাস।
কে কে ফোন করেছে? কার ফোন করেছে?
আমাকে ফোন করেছে। তোমাকে করেছে এখনো?
না না, আমরা ওই জায়গায় পাবো নাকি? আমারটা এটা।
চলো। ও শরবতে মহাব্বতে।
এখন রেডি আমাদের শরবতে মহব্বতে।
মোবাইল।
সবাই তোলো এক এক করে।
বাবু, এটা আমার, ওই জন্য তুলে নিলাম।
হ্যাঁ, ও ভাই, এক
এক এক করে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা, এই ইয়ে।
তো সবাই টেস্ট।
কেমন লাগছে ইস্যু?
এদিকে আসো, এদিকে গ্লাসটা নিয়ে আসো।
ওই বসি, ওদেরকে এই গ্লাস দিয়ে দাও, আমাদের এই গ্লাস।
ওই আবু।
আরো গ্লাস আছে, দাঁড়া।
সব পাবে, সব পাবে। শুধু বাবা এদিকে।
আমি খালি গায়ে খুব ভালো লাগছে।
ও তো কোনো ব্যাপার নেই।
ধরো, কই অর্পিতা, ওই চুমকি, সেই আইসক্রিমের মতো।
আইসক্রিম।
ওপর থেকে তোল।
এ দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
সুন্দর।
একটু মুখে দিয়ে দেখ, মন ভরে যাবে।
নুন দিতে দিচ্ছিলিস না তো,
সবাইকে জিজ্ঞাসা করো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
আচ্ছা, লবণটা দিয়ে একটু করার মতো।
সেই স্বাদ। কেমন লাগলো খেয়ে ম্যাডাম?
কে দেয়?
কাকিমা, কেমন লাগলো?
ঠিক আছে, সবাই একসঙ্গে ভালো।
ঠিক আছে।
আমাকে ধর, তাহলে তুই তরমুজ খাবে কি করে?
মিল্কটা মিষ্টি, আর তার সাথে যখন তরমুজটা খাচ্ছি ঠান্ডা এবং খুব সুন্দর। খেয়ে দেখুন।
আহ।
হ্যাঁ, বানিয়ে দেখবেন ঘরে।
বলো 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 কাকি, কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর খেতে।
দেখো দেখো, রিভিউ কি দিচ্ছে দেখো। মানে যতক্ষণ জায়গা খালি আছে ততক্ষণ ঢেলে যা।
আজকে ছুটি, আজ ছুটি তো, কালকে ঠিক হয়ে যাবো সকালে।